রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি অভিনব কলমের গাছ সম্বন্ধে। শ্রী শ্রী ঠাকুর 1967 সালেই বলে রেখেছেন কলমের গাছের ক্লাসে, এখানে বলে দেবদর্শনে সিদ্ধি মুক্তি সব হয়, আর দেবতারা স্বয়ং যাকে পাঠাচ্ছে, দেবতারা যাকে পুজো করার জন্য বসে আছে, তার দর্শনে কী যে হতে পারে আর না পারে তা ভাবনাতেই আনতে পারবে না। তার কথা ভাবলে আমার চোখেও জল আসে। আমিও অপেক্ষা করছি তার জন্য। এরপর শ্রী শ্রী ঠাকুরের পরিকল্পনা অনুযায়ী এখানকার সব কিছু ছেড়ে বাবুন আমাদের প্রাণের ঠাকুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলেন। যা জানতে পেরে বিজ্ঞানী ডক্টর বন্ডি বিস্ময় প্রকাশ করেছিলেন, কারণ আজও তিনি ভুলতে পারেননি পেন্টাগনের কনফারেন্স হলে ডক্টর শিবশঙ্কর দত্তের 3.5 ঘন্টার অসাধারণ ভাষণটা। পরে স্নিগ্ধা দিদিভাইকে বলেছিলেন, এরকম ভয়ঙ্কর একটা মাথা কিভাবে যে এতটা আত্মমগ্ন ও নির্লিপ্ত হতে পারে তা আমি ভেবেই পাচ্ছি না। প্রথম দিকে ডক্টর শিবশঙ্করের ঠাকুর নিয়ে কথাটা খুব ভালোভাবে মেনে নিতে না পারলেও এখন বুঝতে পারছেন কোথায় যেন ঠিকই হয়েছে। তাই তিনি বলেছিলেন, বাবুন যে চিন্তা জগতে বিচরণ করে তার নাগাল পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের লেভেলে চিন্তা করার লোক পাওয়া যাবে, কিন্তু ওর লেভেলে চিন্তা করার লোক খুব কম। সেখানে ও বড্ড একা। ও যে চিন্তাতে আনন্দ পায় তাতেই ডুবে থাকুক। বাবুন আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ আমি 1993 সালে 3রা জানুয়ারির শ্রী শ্রী ঠাকুরের একটি ঘরোয়া আলাপে এখানে তুলে ধরছি। বাবুন শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, আমি যেন তোমার কথা বুঝতে পারি। অদ্ভুতভাবে ঠাকুরও বাবুনকে একই কথা বললেন, আমিও যেন তোমার কথা বুঝতে পারি। তারপরে ওই ঘরে উপস্থিত রায়দাকে লক্ষ্য করে ঠাকুর বললেন, রায়, ওর মধ্যে একটা বিশাল মূল্যবান হীরা জ্বলজ্বল করছে, খুব দামি, সবাই তাকিয়ে আছে সেই দিকে। ওর সান্নিধ্যে আসবার সুযোগ যারা পাবে তারা মহাভাগ্যের অধিকারী।
জানি না শ্রী শ্রী ঠাকুরের সেই কথা অনুযায়ী সত্যিই পরম সৌভাগ্যের অধিকারী কি না, কিন্তু দীর্ঘ অভিজ্ঞতা থেকে এটা তো বুঝেছি বাবুন সবার থেকে আলাদা। সুখচরে যেদিন প্রথম দেখেছিলাম, সকলের স্নেহের একটা কিউট মিষ্টি ছেলে। আচার আচরণ কথায় সবসময় একটা শুদ্ধতা পবিত্রতায় ভরা, সারা মুখমণ্ডলে যেন তেজময় দীপ্তিতে ভরপুর। সেদিনও যে টোনে ডাকতো, মানাদা কখন এসেছো, ঠাকুরের সাথে দেখা হয়েছে, ভালো থেকো। আজও যখনই দেখা হয়েছে ওই একই টোন, মায়া মমতায় ভরা, যা আমাকে অবাক করে। শুধু আমার ক্ষেত্রেই নয়, সকলের সাথেই এই মমতা ভরা মন নিয়েই কথা বলে। অদ্ভুত মুগ্ধতায় মনটা ভরে ওঠে। সত্যি ও যেন এখানকার না, কোনো অজানা দিব্য জগৎ থেকে আগত এক পরম আধ্যাত্ম সম্পদ। আমি জানি আমার অজ্ঞতা, সামান্যতা, তবুও তাকে ভালোবাসতে ইচ্ছে করে তার অগাধ জ্ঞানের গভীরতার কাছে। তাই নিজের অজান্তে কখন যে আমার হাতখানা তার চরণ ছুঁয়েছিল তা কিছু বোঝার আগেই শুধু চমকে উঠলাম একটা কথা শুনে। সাথে সাথে বললেন, বুকের জিনিস পায়ে কেন বলে জড়িয়ে ধরে আদর করলেন, গালে কপালে ভালোবাসার ছোঁয়া দিলেন। শুধু ভাবলাম এই কথা বলার সাহস একমাত্র তিনিই দেখাতে পারেন, যিনি মানুষ নন দেবতা। তাই আমার কাছে সেদিনের সকলের স্নেহের বাবুন আজ ভগবান শূন্যজ্যোতি। ওকে নিয়ে আমার আধ্যাত্মিক জানা বোঝার ক্ষেত্রে কৌতূহলের শেষ নেই। ওর কথা ভাবতে ভালো লাগে, এক স্বর্গীয় তৃপ্তিতে মন ভরে ওঠে। তাছাড়া স্বয়ং ঠাকুরই বলে রেখেছেন, যারা খুব বড় বড় হয়ে গেছে তারা আমার সেই কলমের গাছরূপী সন্তানকে ঈশ্বর জ্ঞানে জড়িয়ে ধরবে। আমি তো কোনো ছাড়। মনে পড়ে 2011 বা 12-র প্রায় পরে পরেই একবার মদনপুর থেকে আসবার ট্রেনে করে ফেরার পথে জিজ্ঞাসা করেই বসলাম, পাহাড়ে গেলে কেন? বললেন, কোথায় যাব আর না যাব আমার সব কিছুই ঠাকুরই ঠিক করে দেন। পরবর্তীতে একবার শুনেছিলাম বলেছিলেন ঠাকুরই আমার গাড়ির তেল মেপে দেন। ঠাকুর আমার সর্বস্ব। ঠাকুর আমার কাছে এক আশ্চর্য পরম সত্য, একমাত্র যাকে আশ্রয় করে আমার অস্তিত্ব টিকে রয়েছে। আমার মধ্যে একটা ভাবনা অবশ্যই ছিল, ঠাকুর যখন একা থাকেন তখন তার ব্যাক অফ মাইন্ডে কী চলতে থাকে, বা তার কোন সন্তান প্রণাম করে চলে যাওয়ার পর কী ভাবছেন, কী চিন্তা করছেন যখন একলা থাকছেন। এটাই ছিল আমার গবেষণা বলতে পারো। যে মন নিয়ে 1999-তে বাংলাদেশ গেছিলাম, সেই মন নিয়েই পাহাড়ে গেছিলাম। ছোটোবেলায় ঠাকুর তার সহপাঠী, প্রতিবেশী মাস্টারমশাই বা পূজনীয় গুরুজনদের সাথে কীভাবে বা কী মন নিয়ে কথা বলতেন, এবং তারাই বা ঠাকুরকে কী চোখে দেখতেন, এটা ছিল যেমন আমার জানার বিষয়, ঠিক একই রকমভাবে পাহাড়ে কোথায় ঠাকুর প্রথম উঠেছিলেন, কাদের কাদের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কী আলোচনা করতেন, বিভিন্ন সাধক সন্ন্যাসী যোগীরা কোন মন নিয়ে ঠাকুরকে গ্রহণ করলো, সেই ভাবনাগুলোর খোঁজ এবং সেই সঙ্গে যেই সব জায়গায় ঠাকুরের পবিত্র শুভ পদার্পণ ঘটেছিল, আমার কাছে সেই স্থানটি পবিত্র তীর্থস্থান এবং যা স্পর্শ করা আমার একমাত্র উদ্দেশ্য। এই মন নিয়ে এখানকার সমস্ত কিছুই বুঝিয়ে দিয়েই ঠাকুরের ইচ্ছায় পাহাড়ে চলে যাওয়া।
আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।